হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করতেছেন যে যাদের গ্রামিন সিম আছে শুধু তারাই গ্রামিন সিম দিয়ে ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারতেছেন, এবং যাদের স্কিটু সিম আছে তারা স্কিটু সিম দিয়ে ইন্টারনেট ফ্রি ব্যবহার করতে পারবেন কিনা। এই ভিডিওটা শুধু আজকে তাদের জন্যই, যারা গ্রামিন সিম দিয়ে ফ্রি ইন্টারনেট ব্যবহার করতেছেন আর যাদের গ্রামিন সিম নাই। যদি আপনাদের কারো স্কিটু সিম থাকে তাহলে আপনারা স্কিটু সিম দিয়েও ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। গ্রামিন সিম ও স্কিটু সিম এই দুইটা সিম দিয়েই ফ্রি ইন্টারনেট ব্যবহার করা যাবে। ভোর ছয়টা থেকে, আজকে শুক্রবার ভোর ছয়টা থেকে আগামীকাল দশ তারিখ সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর শুক্রবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা, তারপর আপনার দশ তারিখ সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত স্কিটু সিম এবং গ্রামিন সিম দিয়ে ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। যাদের স্কিটু সিম আছে তারা ব্যবহার করতে পারবেন এবং যাদের গ্রামিন সিম আছে তারাও ব্যবহার করতে পারবেন। অনেকেই প্রশ্ন করতেছেন যে গ্রামিন সিম দিয়ে ব্যবহার করা যাইতেছে না, স্কিটু সিম দিয়েও ব্যবহার করা যাইতেছে না। আপনারা কি করবেন, আপনাদের মোবাইলের সেটিংয়ে চলে যাবেন, সেটিংয়ে চলে যায় ফোর জি কানেকশন চালু করবেন, চালু করে ইন্টারনেট কানেকশন চালু করবেন, তাহলে অবশ্যই আপনারা ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।